তো আজ আমরা একটা গোলক ধাঁধা বানাবো, তা আবার পিঁপড়ের জন্য। কেননা আমি শুনেছি পিঁপড়েরা বলে যে কোনো লুকিয়ে থাকা খাবার খুব সহজে খুঁজে বের করে নেয়। তাই আমরা কার্ডবোর্ডগুলো দিয়ে একটা গোলক ধাঁধা বানাবো। তোমরা দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। ফাইনালি আড়াই ঘন্টা করা পরিশ্রমের পর এটাই হচ্ছে সেই গোলক ধাঁধা। দেখো এর দুটো পয়েন্ট রয়েছে, এ পয়েন্ট আর বি পয়েন্ট। এখন কিছুটা খাবার বি পয়েন্টে রেখে দেবো। পরের কাজ একটা কাজকে এর উপর সেট করে দেওয়া। এখন এ পয়েন্টে পিঁপড়ে ছাড়বো আর তাকে এই মাথা ঘোরানো রাস্তা পেরিয়ে বি পয়েন্টে খাবারের কাছে পৌঁছাতে হবে। অনেক খোঁজাখুঁজির পর পিঁপড়ের একটা বাসা খুঁজে পাই। এখন একটি পিঁপড়ে ধরে এটাকে গোলক ধাঁধার মধ্যে ছেড়ে দিলাম। তো চলুন দেখা যাক আমাদের এই পিঁপড়েটা কতক্ষণ সময় নেয় এই খাবারের কাছে পৌঁছাতে। কিন্তু একটু পরে পিঁপড়েটি গোলক ধাঁধার মাঝে আটকে যায় আর কিছু সময় পরে সে আবারও চলতে শুরু করে। কিন্তু পাঁচ ছয় মিনিট পর এর কি যে হয়, এক জায়গাতেই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে। আবারও বেশ কিছুক্ষণ পর সে চলতে শুরু করে আর চলতে চলতে সে খাবারের কাছে চলেও যায়। কিন্তু আরেকটু সামনে না গিয়ে সে আবারও উল্টো পথে ফিরে আসে এবং পুরো গোলক ধাঁধা ঘুরে ঘুরে দু ঘন্টা দশ মিনিট পর ফাইনালি পিঁপড়েটি খাবারের কাছে পৌঁছায়।